আমরা এখন কোথায় যাচ্ছি? পিকনিক, পিকনিক করতে যাচ্ছি। হ্যাঁ, আমাদের সাথে আমাদের পাইলট আছে সুজন ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, খুব ভালো চালায়, খুব ভালো।
Yes.
এভাবে মজা করতে করতে আমরা এগোলাম দুবাইয়ের ঝকঝকে রাস্তা দিয়ে গাড়ি নিয়ে। রাস্তার দুই পাশে আকাশ ছোঁয়া উঁচু উঁচু বিল্ডিং, কাছে মোড়া শহরের গর্ব। আর সেই আধুনিকতার মাঝ দিয়েই এগিয়ে যাচ্ছি ইউএই এর সবজির ক্ষেত তথা মাজরা। একদিকে বিলাসবহুল শহর, আরেকদিকে প্রকৃতির সবুজ ছোঁয়া। কি দারুণ কন্ট্রাস্ট! মনে হচ্ছিল এই দেশটা শুধু বিল্ডিং আর লাক্সারি না, এই দেশটা পরিশ্রম, প্রযুক্তি আর সবুজের গল্প বলে। দুবাইয়ের ব্যস্ত রাস্তা পেছনে ফেলে যখন খোলা প্রান্তরের দিকে এগোচ্ছিলাম, তখন মনে হচ্ছিল স্বপ্ন আর বাস্তবতা এখানে একসাথেই চলে। সংযুক্ত আরব আমিরাত সত্যিই চমক দিতে জানে প্রতিটা মোড়ে, প্রতিটা যাত্রায়। ধন্যবাদ সবাইকে, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদেরকে দেখাবো এই মরুভূমির মধ্যে কিভাবে সবজি চাষ হয়। ধন্যবাদ। গরমের মধ্যে মরুভূমির মধ্যে কিভাবে চাষাবাদ হয় তার সব থেকে বড় একটা, কিভাবে মরুভূমির মধ্যে গ্রিন হাউস তৈরি করেছে, কিভাবে চাষাবাদ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এইগুলো সবগুলোই করে আমাদের বাংলাদেশি ভাইরা, ওনারা এখানে চাষাবাদ করে, ওনারাই এটা দেখাশোনা করে। দেখেন দেখেন মরুভূমির মধ্যে বালুর মধ্যে কিভাবে সবজি চাষ হয়। দেখেন এইগুলা সব পুরা বালু, পুরা বালু, বালুর মধ্যে কিভাবে সবজি চাষ হয়। এই ফলনও খুব ভালো হয়েছে। এই যে বাঁধাকপি দেখেন, এই যে খেজুরের গাছ, বড়ইয়ের গাছ। এই মরুভূমির মধ্যে কিভাবে চাষ হয় সেটা দেখুন। ম্যাক্সিমাম এখানে অনেকগুলো আছে বাগান, তো এগুলাকে বলে মাজরা, মাজরা বলে। তো একটা এরিয়া করে নিয়ে এখানে চাষাবাদ হয়। দেখেন কত কত ভালো ফলন হয়েছে।
আমি এখন যাব, এর মধ্যে দেখবো কি আছে এর মধ্যে, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। দেখি এর মধ্যে কি চাষ করতেছে। এটা মেবি টমেটো। আরব আমিরাতে মরুভূমির মধ্যে কিভাবে টমেটো চাষ হয়, আমাদের বাংলাদেশি ভাইরা সব করছে। টমেটো চাষের বিষয়ে আপনাকে দেখাই, কত ভালো ফলন এসছে দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন গ্রিন গ্রিন হাউস কেমন হয় আপনারা সবাই দেখেন। এটা হচ্ছে গ্রিন হাউস। এখানে গ্রিন হাউসের মধ্যে বিভিন্ন ধরনের শাকসবজি করছে। এই যে আমার পিছে যেটা দেখছেন, এদিক দিয়ে বাতাস আসে, আর আমার এই দিকটায় পিছে দেখেন ফ্যান ফ্যান ঘুরতেছে, এদিক দিয়ে বাতাস বের হয়। তো এই জায়গাটা অনেক শীতল, অনেক ঠান্ডা পরিবেশ, অনেক ঠান্ডা পরিবেশ এই জায়গাটা ঠান্ডার মধ্যে আছে। আমি আপনাকে দেখাই যে এই যে এদিক দিয়ে ঠান্ডা বাতাস ঢোকে। কিভাবে গ্রিন হাউসে সবজি চাষ করে দেখেন। আমরা সবাই মিলে চারপাশটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম, দেখলাম কোথায় কি চাষ হয়। সাথে ছিল আমাদের কোম্পানির বস এবং আমাদের সকল স্টাফ। তো আমরা সাথে থেকে চারপাশে ঘুরে ঘুরে দেখলাম চাষবাস কেমন হয়, কিভাবে চাষ করা হয়। আমাদের সাথে ছিলেন এখানকার যারা যে পরিচর্যা করত, তিনি আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। এবং এগুলো দেখা শেষে আমরা নিজেরাই আমরা একটু মজা করলাম নিজেদের সাথে।
আমরা ইনভেস্ট করে রাখছি কিন্তু এখনো আসি নাই, চার বছর পর আজকে আসা হয়েছে।
সময় পাই নাই।
না, আমি তো ভাইয়ারে অনেকবার ইনভাইট করছি, ভাইয়া আসেন আমার মার্জা একটু টুটু, কিন্তু ভাইয়া এত ব্যস্ততার কারণে আসতে পারে নাই,
আসতে পারে না।
আর বাইরে এত প্রপার্টি, এগুলো দেখার সময় নাই।
সময় নাই তো।
আজকে আপনারা আসবেন বলছে, সেজন্য আমি গতকালে কিন্তু এখানে চলে আসছি, শুধু আপনাদেরকে একটু সময় দিব বলতে চিন্তা
রিয়াদ ভাই পাঁচ বছর আগে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসলে আপনার মাজরা আসতে পেরে আমি গর্বিত। আপনার এই মাজরা আপনার এই মাজরা দেখে আমি আসলে অভিভূত।
ভাই এখনো কিন্তু দেখেন নাই, মাত্র এক পার্সেন্ট দেখছেন যে নাইনটি নাইন পার্সেন্ট বাকি আছে।
পাঁচ বছর আগে গাছ লাগাইছে, ওগুলো আজকে দেখছি।
ভাই
বাকি আপনার মাজরা ওট আছে ওইদিকে।
খাওয়া দাওয়া হবে আপনাদের জন্য, ছাগল, হ্যাঁ উট আছে, দুব্বা আছে, সব আছে। আপনার জন্য ছাগল জবাই করা হয়েছে একদম ফ্রেশ অথেন্টিক।
ভাইয়ের জন্য একটা হাঁস নিতে হইব পুরো।
একটা ওটুই জবাই করতে না ছিল যখন।
তারপরে যে এদিকে দেখাও গাইস, এই যে এখান থেকে বড় যেটা চীনা হাঁস বলে, এখান থেকে ভাইয়ের জন্য আমি জবাই করছি। এখন রান্না চলতেছে অলমোস্ট।
হ্যাঁ,
তারপর দেশি মুরগি, দেশি হাঁস, সবকিছু একদম অথেন্টিক অর্গানিক। দুবাইতে তো খাইছেন অনেক খানা, সব তো ফ্রেশ না, এখানে সব ফ্রেশ।
না এটা আসলে না না অর্গানিক।
এই যে আমাদের রান্না চলতেছে অলরেডি।
এই যে এই যে দেখতেছেন, এই ভাই তুমি একটা বড়ি নিয়ে আসো, একটা বড়ি নিয়ে আসো।
ভাই একটু দেখা দিয়ে যান। এই ভাই আমাদের রান্না শুরু করে দিচ্ছে অলরেডি। এটা হচ্ছে, এটা কি?
এই শামীম ভাই এটা ম্যানেজার, এই মাজরা
গাইস এই এটা দেখো, এগুলো কিন্তু এখানে, এটা হচ্ছে ইয়া, এখান থেকে এখন নেওয়া হয়েছে।
এটা হচ্ছে অথেন্টিক শাক, একদম মাত্র উঠে নিয়ে আসছে। এটা কি শাক?
আপনার আছে জার্জির পাতা সালাদে খায় খায় খায়।
এগুলো পেঁয়াজ, পেঁয়াজ গাইস,
আচ্ছা, এটা সালাদের সাথে দেয় না?
এগুলো সব সালাদ।
এগুলো হলো পেঁয়াজ, শালগম, মরিচ, এগুলো সব এখানে কিন্তু একটা কেনা না।
মরিচ, এগুলো সব এই জায়গায় ফলানো।
মরিচ।
এটা মরিচ, এটা সালাদের মরিচ।
হ্যাঁ, এটা বোম্বাই মরিচ। গাইস এটা আমার গাছের বড়ই, আপনি প্লিজ এটা যদি খেয়ে একটু জানান এটা এটার।
Thank you, thank you. এটা এটা খেয়ে অনুভূতি
এটার টেস্টটা কিরকম?
না না ভাইয়া, আমি
জানাবো ইনশাআল্লাহ। এটা পরে
এটা খাওয়ার পরে বুঝতে পারবেন টেস্ট কেমন।
আপনি আমার কথা শুনেন, আপনি তো আপনাদের এখানে তো অনেক সুপার মার্কেট থেকে আপনি বড়ই খাইছেন, নিছেন, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, না এটা তো একটা সাইজের সাথে অন্যগুলো।
যাওয়ার সময় আমি তো ভাবির জন্য অবশ্যই দিব, আপনি জাস্ট একটু মুখে দিয়ে বলেন এটার মানে কিরকম লাগে, কোনো ডিফারেন্স পাচ্ছেন কিনা,
ওয়াও, এটা সেই
খাওয়ার পরের ফিলটা বলেন।
অথেন্টিক। হ্যাঁ, এটা অথেন্টিক।
এটা সেই। আসসালামু আলাইকুম আঙ্কেল। উনি হচ্ছে আমাদের আঙ্কেল, উনি উনি হচ্ছে এই জায়গায় ম্যানেজার, উনি
উনি হচ্ছে আমাদের ম্যানেজার।
সবাই আঙ্কেল আমাদের নোয়াখালীর কিন্তু,
সব দেখাশোনা করে এই জায়গায়।
ও আচ্ছা আচ্ছা,
আঙ্কেল, ও আচ্ছা, এটা তো আমাদের ভাইয়ের
আমরা এখন খাওয়া দাওয়া করবো
নোয়াখালী আঙ্কেল আঙ্কেল
ভাইয়ের দেশের লোক। সবাই আমরা এখন রান্নার প্রস্তুতি চলছে, রান্না হচ্ছে অলমোস্ট
রান্না খাওয়া হচ্ছে।
অলমোস্ট শেষ হয়ে গেছে, এখন শেষ।
শেষ।
এবং পরিশেষে আমরা খাবারের সময় হয়ে গেছে, আমরা সবাই একসাথে বসেছি খাবার দাবার করার জন্য। এখানে যা রান্নাবান্না করা হয়েছে, এখানকার সব ভাই আমাদের জন্য রান্নাবান্না করেছে। সবাই মিলে বসে খাওয়া দাওয়া করলাম এবং এখানেই আমাদের ট্যুর সমাপ্তি হলো। তো আমরা ব্যাক করছি এখন দুবাইয়ের উদ্দেশ্যে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।